ও ভাই, ভাই রে, কি করে লাগছে রে? আল্লাহ রে, আমার ভাই রে কি করে মারছে রে? ও ভাই রে,
হ্যাঁ,
ও ভাই, আমার ভাই রে তো কেমনে মাইরা ফেলাইছে রে? আল্লাহ রে,
আপনি কি বোন জামাই?
আল্লাহ, আমার ভাই রে তো কেমনে মাইরা ফেলাইছে কিছু তো কয় না দিকে তো কেমনে মাইরা ফেলাইছে
মিজান বন্ধু লাগে দেখি খেলা।
আল্লাহ রে, ও আল্লাহ,
এই যে শোনেন, আপনার ভাই না, এই তার মোবাইল আর এই যে মানি ব্যাগ সাথে রাখেন, আপনার কাছে রাখেন, কারণ জানা কাছে রাখেন।
আল্লাহ, ভাই দেখাশোনা লাইছে হুন্ডা বেসবা বলে কি হারাইছে আমার ভাই। আমার ভাই কেমনে ও ভাই, ভাই রে, হয় নাই, ভিতরে করলে ভিতরে রক্ত হয়েছে, অনেক রক্ত পড়ছে, পড়তে আমার ভাই, আমার ভাই, আমার
আইছে। আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ, বেরো খালি আপনার মা বাবা শুনে না, আমার মা তো পাগল, মা
এই সুজন কেন দুইটা? মোবাইল
আমার ভাই, আমার ভাই রে, আমার ভাই রে থই নাই রে, আমার ভাই রে থই নাই রে, কেমনে মাইরা হালাইছে রে? ভিতরে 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 কোনটা মধ্যে এই করে হাতে ভিতরে রক্ত বাইরে গেছে গা, মাথার মধ্যে এই করে হালাইছে। আল্লাহ, ও নাজমুল, নাজমুল রে, মাথায় গেছে গা, কইছি না মাথায় গেছে গা। নাজমুল রে,
আপনার বোন জামাই না?
মাথাটার মধ্যে আঘাত করছে, হাতে পায়ে করলে তো ভাঙ্গা বাঁচতো।
বাইকটা কেউ চেনে নি, মানে আমার গোপাল বান্ধব কেউ ছবি টবি থাকলে।
আস্তে গাড়ি চালাইতে আমি ওর গাড়ি চিল্লা চিল্লি করি যে তুই এত আস্তে কেমনে বাইক চালা।
আসসালামু আলাইকুম। জি, একটা হাই দেন, নাহলে তো চলে যাবে।
হ্যালো,
হাই দেন।
হ্যাঁ আমার কাছে দে
হ্যালো, হ্যাঁ, জি,
দে। কি করলো রে? ওরে বারবার না করতে তুমি নাকি নিতে।
আমি দুপুরে ফ্যাক্টরিতে ভাত খাইতেছি, ভাত খাওয়ার পরে পরে বাড়ির থেকে লোক এসে খোঁজ খবর দিছে যে ওইখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। পরে আমি এসে অটোতে করে দোহার স্বাস্থ্য কমপ্লেক্সে আনার পরে, আনার সময় উনি মারা গেছে। তারপরে আমি আনার পরে দোহার থানায় ই করছি, পরে ওনার ফোন ছিল কাছে, একটা মানিব্যাগ ছিল, ওই জায়গায় দুইটা ভোটার আইডি কার্ড ছিল, আর ওর মধ্যে ছবি ছিল চারটা। এ পর্যন্তই। তারপরে আপনার এই ওনার নাম হলো, পরে আমি ওই ফোনের থেকে সিম খুলে অন্য ফোনে নিয়ে কথা আলামিন নামে ফোন দিছি, পরে ওনার আত্মীয় স্বজন আবার ওনার ফোনে ফোন দিছে, তারপরে ওনার নাম শুনছি, ওনার নাম নাজমুল।
ওনার নামটা কিভাবে জানছেন?
এ পর্যন্তই। কিন্তু কেমনি অ্যাক্সিডেন্ট হয়েছে না হয়েছে ওটা আমি জানি না।